দুই পক্ষের উকিল বসে হচ্ছে আপনার কাগজ। আপনাদের কাছে প্রমাণ দেওয়াটাই আমার অনেক জরুরি। আপনার বিয়ে কয়বার হয়েছে এটা জানতি জাতি জানতে চাই। আপনার বাপের বিয়ে কয়বার হয়েছে? সানি ভাইয়া ছাড়া লাইভ জমে না, মেয়েদের জন্য হোক আর সবার জন্য হোক, লাইভে আমাদের সানি ভাইয়াকে চাই। কমেন্ট শুরু হয়েছে না? হুম। আসসালামু আলাইকুম আপু, প্রজাপতি লাভার। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমাকে অনেক ধন্যবাদ যে গলা ছেলা টার্কি সত্যটা বের করতে পেরেছো। আপু আপনাকে অনেক ধন্যবাদ। গলা ছিলা টার্কি আমাদের সোমা আপা অবশেষে আবার স্বীকার করেছে সানি ভাইয়ের কাছে, সাইফুল রাজীব ভাইয়ের কাছে, আকাশের কাছে যে উনি যে কথাগুলো বলছে এগুলো সব সত্য। কি বলবো? আজাদুল ইসলাম, আপনার বিয়ে কয়বার হয়েছে এটা জানতি জাতি জানতে চাই। আপনার বাপের বিয়ে কয়বার হয়েছে এটা জাতি জানতে চায় না? আপনার বাবারটা বলেন, পরে আমারটাও বলে দিই, ঠিক আছে? সুলতান টনি ঠিক বলেছেন। যার যার বাবার বিয়ে, বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে কয়বার কয়বার হয়েছে এটা বলেন, লাস্টে আমারটাও বলে দিব, ঠিক আছে? ওফ আল্লাহ, আমাদের আমাদের সোমা আপা, আমাদের তার কি হোক, আর সাপরি আপা আবার স্বীকার করেছে যে উনি বিয়েটা করেছে সত্য। এখন শুধু কোর্টে বসে দুই পক্ষের উকিল দুই পক্ষের উকিল বসে হচ্ছে আপনার কাগজ। আপনাদের কাছে প্রমাণ দেওয়াটাই আমার অনেক জরুরি। প্রজাপতি, আমি প্রথমে ওনার লাইভ দেখতাম, এখন আর মনে করতাম ইস এই মেয়েটা কত অসহায়, এখন দেখি কাহিনী আরেকটা, কাহিনী খালি ঘুরে ঘুরে যাচ্ছে। তনি ও এখন অস্বীকার করতেছে। আপু কেন অস্বীকার করে? আপু কালকে রাতে অস্বীকার করেছিল, তারপরে আবার আজকে যখন আমি লাইভে আসি, লাইভে আসার পরে সে আবার আকাশকে অনেক এস এম এস দেয়। সে বলছে আমি আর কিভাবে স্বীকার করব, আরো কিভাবে স্বীকার করব। পরে আবার ও ভয়েস দেয়, আবার ভিডিও করে পাঠায়, এবং সবার কাছে উনি এখন সত্যটা স্বীকার করছে। উম্মা হানি কেমন আছো আপু? তোমার স্কিন কেয়ার রুটিন শেয়ার করো, তোমাকে অনেক সুন্দর লাগছে। আপু তুমিও অনেক সুন্দর, তোমাদের ভালোবাসায় আমরা অনেক সুন্দর আছি। সুলতানা, মানুষের মাথা নষ্ট করা মহিলা বর্ষা।
কি করবেন আপু, সে এখন অনেক অসুস্থ, অসুস্থতার মাঝেও তার ভুল বুঝতে পেরে সে আজকে আবার দুপুরবেলা আবার স্বীকার করেছে যে উনি সত্যটাই বলেছে। ইশরাত আরিন এভাবে স্বীকার করতে বলেন, কোন তারিখে কয়টার সময় কোন অ্যাডভোকেটের কাছে কোন কাজীর কাছে বিয়ে হয়েছে স্বীকারোক্তি নিলে নেন। আমি তার বউ বহু আগে কল রেকর্ডে সে বলেছে। এটা দুই পক্ষের উকিল বসবে আপু, বসে বলবে যে এটা শুধু কোর্টে বসার অপেক্ষায়। মাসুম রানা চৌধুরী, রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে আমাদের বর্ষা আপা স্বীকার করেছে যা সত্য, সত্যটা সে স্বীকার করে দিয়েছে। আমাদের সানি ভাইয়ের কাছে আরেকটা সাংবাদিক, মানে অনেক সাংবাদিকের কাছে সে ফোন দিয়ে ফোন দিয়ে স্বীকার করেছে যে হ্যাঁ আমি যতটা বলছি সবকটাই সত্য। আনোয়ার হোসেন শানু, তুমি কি এখন আকাশ আকাশের নতুন ডাক্তার নাকি? ডাক্তার কি? সাইম শাহরিয়ার, সে তো এখন কাজিরে স্বীকার করে না। স্বীকার করেছে ভাইয়া, সে এখন স্বীকার করেছে যে ও যা বলছে সব কটাই সত্য। রিয়া আক্তার, সানি একটা বাটপার। না আপু, এটা মিথ্যা। সানি ভাইয়া অনেক ভালো, সানি ভাইয়া বাটপার না। সানি ভাইয়া যতটুকু সহযোগিতা করছে এবং বর্ষাকে একটা ভালো হওয়ার জন্য সুযোগ দিয়েছে এবং সানি ভাইয়া তাকে মাফ করে দিয়েছে। এরপরে প্রেক্ষিতে সানি ভাইয়া কি করবে এটা সানি ভাই নিজেই রাখছে। সানি ভাইয়া বাটপার না, সানি ভাইয়া অনেক ভালো মানুষ। আপনাদের কাছে আমাদের একটাই বলার, আমরা যে দোষী না, আমরা যে দোষী না এটা আপনারা প্রমাণ পাইলেন। আপনাদের ভালোবাসায় আমরা এত দূর যেতে পারছি এবং এত দূর আগাইছি। এই যে এত মিথ্যা অপবাদ, এটার থেকে আজকে আমরা বাঁচিয়ে গেলাম। আপনারা দেখলেন যে আকাশ কখনো মিথ্যা কথা বলে নাই, আমি কখনো মিথ্যা কথা বলি নাই। এখন তো বুঝলেন। মাসুদ রানা, তাহলে কি আমাদের বিজয় নিশ্চিত? হ্যাঁ ভাইয়া, আপনাদের বিজয় নিশ্চিত যে আকাশরে বর্ষা চৌধুরী বিয়ে করেছিল কালা জাদু কইরা, তাবিজ কইরা। এখন সে আকাশেরও কালা জাদু বের হয়ে গেছে, বর্ষা আবার মুন্নারে কালো জাদু করছে। এখন কালো জাদু কালো জাদু অনেক দূরে চলে গেছে, বুঝেন নাই? ইশরাত জাহান, এটা কেডা? ইশরাত জাহান স্বীকার করলে ভালো, কিন্তু ওকে আপনাদের আর পরিবারে ঢোকাবেন না দয়া করে। কখনোই না আপু, যেহেতু স্বীকার হয়ে গেছে, আমরা সবার কাছ থেকে মুক্ত হয়ে গেছি, ওরে আর কখনো আমরা পরিবারে ঢোকাবো না। তানিয়া আক্তার জেলে কি পাঠাবে না? অবশ্যই জেলে যাবে, যে পাপ করবে সে অবশ্যই জেলে যাবে।
সুলতানা, সব বিষয় সাবধান করে আকাশ ভাইকে মহিলার কাছ থেকে অনেক দূরে রাখবেন। আকাশের যুদ্ধটা এখন মনে করেন যে সফল, ওর এখন আর কোনো যুদ্ধ নেই। খাইয়া না খাইয়া চাকরি সবকিছু বাদ দিয়ে শুধু আপনাদের কাছে প্রমাণ দেওয়ার জন্য আজকে এত দূরে, বোঝেন নাই? শেষে মৃত্যুর ঝুঁকিতেও আকাশ বাসার মধ্যে পড়ে আছে, বোঝেন নাই? তো আকাশের যেতটুকু শিক্ষা হওয়ার দরকার এতটুকু শিক্ষা হয়ে গেছে। আকাশ আর কখনো তার কাছে যাবে না। তার স্বীকারোক্তিটা অনেক দরকার ছিল, স্বীকারোক্তিটা পাইয়া গেছে। আনহা, মাইরের উপরে কোনো ওষুধ নেই, বর্ষাকে ভালো মতো একজন মাইর দেন। না আপু, বর্ষাকে একজন মাইর দিলে আমাদের আমাদেরকে আবার জেলে ঢুকাই দিবে। না, মাইর দিয়েই একবার জেল খাটে আসলাম, বোঝেন নাই? আর মাইর দেওয়ার দরকার নেই, ওর বিচার উপরওয়ালাই করবে। মীর রাসেল, বর্ষা সানি ভাইকে বলছে, পরে আবার মিথ্যা বলছে সে। না, এখন আবার স্বীকার করেছে যে না, আর কত করে বলবো। সে এখন সে পুরোটাই স্বীকার করেছে যে ও বর্ষা যতটুকু কথা বলছে, যে কয়টা কথা বলছে সব কয়টাই সত্য বলছে। আকাশের সাথে যে সম্পর্কটা ছিল এটা সব কয়টাই সত্য বলছে। তানিয়া আক্তার আপু, জায়ানের ডিএনএ টেস্ট করলে জ্যাকির ছেলে। এটা আপু কোর্ট থেকে যখন হচ্ছে লাশ উঠাবে, ওটার নাকি নাকের হাড় নিয়ে ডিএনএ টেস্ট করে, ওটা আদালত থেকেই করবে। এটা ভাইবেন না যে আকাশের বিয়ে প্রমাণ হয়ে গেল বা আকাশের সত্যটা জয় হলো বিধায় আকাশ জায়ান জ্যাকির বাবার কাছ থেকে সরে যাবে না। জ্যাকির বাবা তার যতটুকু সহযোগিতা পাওয়ার দরকার এতটুকু পাবে। সাদিয়া মেয়র, আকাশ ভাই জিতছেন। কই জিতলো? এত যুদ্ধর পরে, এত যুদ্ধর পরে এখন জয়ী। রিয়া আক্তার, তাজিনাপুর মেকআপ ম্যান মিহির সাথে যোগাযোগ করেন, উনি এভিডেন্স আপনার ভাইকে বলে সাক্ষাৎকার নিতে। আমরা শুনছি সব আপু, মিহির কাছ থেকে আমরা সবই শুনছি। উম্মে হানি আপু, কোনোভাবেই আকাশ ভাইকে ইমোশনাল হতে দিয়েন না প্লিজ, পরে আবার আপনাদের সবাইকে বিপদে ফেলতে পারে। এই যে আমি যখন দুপুরে লাইভ করি, লাইভের পরেই দেখেন উনি লেখছে, দেখেন আমি কি কোথাও উল্টাপাল্টা বলছি, আমি তোর বউ। এ দেখেন আমি কি কোথাও উল্টাপাল্টা উত্তর দিছি কোথাও? আমি এক কথায় উত্তর দিছি, আমি তোর বউ। এই যে মেসেজ দিয়েছে, ঠিক আছে। আমাকে বাঁচতে দে, ডক্টর বলছে কাল আবার হসপিটালে অ্যাডমিট হইতে, আমাকে জীবন লাশ বানায়া দিলি। তো ওর যেটা ভুল বোঝার বা ওর যেটা বলার ছিল ও ওটা বলে দিছে। ঋতুমণি আর কয়বার বিয়ে বসবে সেটা সেই জানে, আর বিয়ে বসবে না, বর্ষার বর্ষার ফাঁদে আর কোনো ছেলেই পা দিবে না। মানে আপু কোনোভাবে আকাশ ভাইকে ইমোশনাল হতে দিয়েন না, পরে আবার সবাইকে বিপদে ফেলতে পারে, এটা আমরা সবাই জানি।
ও যে বিপদে ফেলবে এটা আমরা সবাই জানি। আর আকাশও ওর ওর ফাঁদে পা দিবে না। আকাশ যখন লাইভে সানি ভাই বা কেউ ওকে যুক্ত করে তখন হচ্ছে ইমোশনাল ইমোশনাল ভাবে সে বলে রুচি চানাচুর, তার আবেগ, তার ভালোবাসা, তার সাথে প্রতারণা। আসলে সে যত খারাপই হোক না কেন দুজনই দুজনকে ভালোবাসছে, তখন ওরকম আবেগ ছিল। কে খারাপ এটা কিন্তু দেখে না, প্রেম কিন্তু খারাপ মানে না। তো এই ভালোবাসাতে আকাশ তার যতটুকু যতটুকু শাস্তি পাওয়ার দরকার থেমে গেছে। সাইমা অডিও অডিওটা শুনান, বর্ষা যে বলছে অডিওটা শুনান। আরিফুল রহমান, আমার ভাইয়ের খুনির বিচার চাই আমরা। অবশ্যই পাবেন ভাইয়া, যদি খুন করে থাকে অবশ্যই এটার বিচার পাবেন। আকবর আলী নাকি বিয়ে করছে করবে বর্ষাকে। আচ্ছা, এটা হচ্ছে সানি ভাইয়ের যখন লাইভ করে, এই আকবর আলী আকবর আলী একটা ফালতু লোক, সে বলছে বর্ষা আমার বউ, বর্ষা আর কারো বউ না, বর্ষা আমার বউ। এ এভাবে সে অনেক কমেন্টস করছে। ওর অডিওটা দিয়ে মাসুম রানা চৌধুরী, কাল বিজয়ের মিছিল হবে। না ভাইয়া, বিজয়ের মিছিল আর লাগবে না, আপনাদের কাছে আমরা স্বচ্ছ হতে পারছি এটাই। আকাশ বহু দাবি করছে, বোঝেন নাই, বহু দাবি করছে, এটা প্রমাণ যে আপনারা পাইছেন যে আকাশ নিবিড় কোনো মিথ্যা বলে নাই, টাকার লোভ করে নাই, এটাতেই আমরা অনেক খুশি, আর কিচ্ছু লাগবে না। বর্ষা স্বীকার করছে, এটাতেই আমরা খুশি। তাতে আপনাদের চোখে সারা জীবন আকাশ প্রতারক হিসেবে থাকতো। আপনারা বলছেন যে বর্ষার কাছে ভিউ বাণিজ্যের জন্য, বর্ষার কাছে টাকার জন্য আকাশ হচ্ছে বর্ষার পিছিয়ে গেছে, আহ এই যে বলছেন এগুলা। তারপর হচ্ছে স্বামীর কোনো ছেলে স্বামী অধিকারের জন্য এরকম করে না। আসলে এটা একটা জেদ ছিল যে সে বিয়ে করে দুই মাস সংসার করে সে কিভাবে এটা অস্বীকার করলো, এটাই সে মেনে নিতে পারেনি। মাসবি আপু অডিওটা শোনান বর্ষার অডিওটা কয়। সানজিদা, বর্ষা চৌধুরী মানুষের ঘরে ঘরে জন্ম না নিলে সাপের ঘরে জন্ম নিলে উচিত হইতো। হোয়াটসঅ্যাপ অডিও প্লে করেন।